Hello student, Ministry of Higher এডুকেশনের তরফ থেকে কিন্তু একটা বিশেষ খবর দেওয়া হয়েছে। সেই খবরটা তোমরা যারা হায়ার এডুকেশন পড়ছো, অর্থাৎ টিচিং লাইনের সঙ্গে যুক্ত হতে চাচ্ছ, তাদের জন্য কিন্তু একটা বিশেষ খবর হতে চলেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ নিউজ কাটিং, যেটা টাইমস অফ ইন্ডিয়া থেকে নেওয়া হয়েছে। সেখানে কি বলা হয়েছে, গভর্নমেন্ট কিন্তু লোকসভায় একটা নতুন বিল পাস করতে চলেছে, যেখানে বলা হয়েছে UGC, AICTE and NCTE কে একসাথে কম্বাইন করা হচ্ছে। সেটা কম্বাইন করে কি হবে, সেটা একটা নিজস্ব একটা সেপারেট বডির মধ্যে আসছে, সেটা হলো HECI, অর্থাৎ Higher Education Commission of India. এই টোটাল তিনটে বডি এতদিন সেপারেট ছিল, এখন কিন্তু সেটা একটা বডির মধ্যে কিন্তু কম্বাইন্ড হতে চলেছে। এই বিল কিন্তু লোকসভায় অলরেডি পাস হতে চলেছে। তোমাদের জন্য কিন্তু এটা একটা বিশেষ খবর। নির্দিষ্ট বিষয়ের কি সুফল বা কি কুফল, এর নিয়ে বিস্তারিত ভিডিও আমরা খুব শীঘ্রই আমাদের এই চ্যানেলে নিয়ে আসবো। ততক্ষণ অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.